আজকে পাঠাচ্ছে হচ্ছে তন্ময় শাসন কাছে কুমিল্লা। দেখ।
নিতে পারবেন। এই সিজনে কিন্তু ব্রিডিং করাইতে পারবেন, আপনার ব্রিডিং এ নিতে পারবেন। দেখুন কত একটিভ পাখিগুলো মাশাআল্লাহ অনেক। এখানে এক জোড়া রয়েছে সম্পূর্ণ পাইনাপেল, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো সবাই ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখবেন, আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন, আর ভিডিওটি কেমন লেগেছে তাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি শুরু করার আগে যারা এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দেবেন। আজকের ভিডিওতে কিন্তু ধামাকা অফার রয়েছে, যারা ভিডিওটি দেখবেন অবশ্যই বুঝতে পারবেন কি ধামাকা অফার রয়েছে। তো চলুন দর্শক, আজকে কি কি পাখি আছে আর কোনটার দাম কত আর কি ধামাকা দিচ্ছি এগুলা দেখা যাক। আজকে প্রথমে যেই জোড়াটা দেখতে পাচ্ছেন রিংনেক টিয়া পাখি। তো অনেকেই কিন্তু ব্রিডিং পেয়ার খোঁজেন, কিন্তু এমন কোয়ালিটির ব্রিডিং পেয়ার কিন্তু কোথাও পাবেন না। তো এটা একমাত্র আদিত্য বার্ড হাউসেই সম্ভব যে কোয়ালিটি ফুল ব্রিডিং পেয়ার আপনাদের জন্য নিয়ে আসছি। তা প্রতিনিয়তই কোয়ালিটি ফুল পাখি ছাড়া আদিত্য বার্ড হাউস কিন্তু বিক্রি করে না। দেখেন পাখিটা কত চমৎকার, আর লেজ, বডি ফিটনেস মাশাআল্লাহ কত সুন্দর। তো পাখিটা দেখলে কিন্তু আপনাদের ভালো লাগবে। তো যারা এই পাখিটা নিতে চান তারা নিতে পারবেন। এই সিজনে কিন্তু ব্রিডিং করাইতে পারবেন। আপনার ব্রিডিং এর জন্য যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। অনলি পাঁচ হাজার টাকা জোড়াটা পড়বে, অনলি পাঁচ হাজার টাকা। আগে পাখিটা দেখেন মাশাআল্লাহ কত চমৎকার। পাঁচ হাজার টাকা এমন কোয়ালিটি ফুল পাখি কিন্তু আর কোথাও পাবেন না। আদিত্য বার্ড হাউসেই কোয়ালিটি ফুল পাখি বিক্রি করে কিন্তু কম প্রাইসে। কিন্তু আজকের প্রাইসটা কিন্তু পাঁচ হাজার টাকা রয়েছে ব্রিডিং পেয়ার। যেহেতু এই জানুয়ারি মানে ফেব্রুয়ারিতে ওরা ডিম বাচ্চা করে, মানে জানুয়ারি লাস্টে ফেব্রুয়ারি ফার্স্টে ওরা ডিম দেয়। তো এই সিজনটাতে কিন্তু এটা ডিম বাচ্চা করে। তো আপনারা জানেন এক জোড়া মানে পাখি চারটা থেকে পাঁচটা ডিম দিতে পারে, তো বাচ্চা ফুটাইতে পারে। তো ওই বাচ্চাগুলোর প্রাইসও কিন্তু তিন হাজার পঁচিশশো হয়ে থাকে। তো যারা এই জোড়াটা নিতে যাচ্ছেন নেক্সট সিজনে ডিম বাচ্চা করাইতে পারবেন ইনশাল্লাহ। তো নিয়ে তারা ব্রিডিং বক্স দিয়ে দিবেন, আস্তে আস্তে ইনশাল্লাহ ওরা সেট হলে আপনার বাসায় ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি পাঁচ হাজার টাকা হলে। জোড়াটা অনলি পাঁচ হাজার টাকা লাগবে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে। আপনারা কিন্তু কোনোর পাখি চাইছেন অনেকেই, আমি দিতে পারিনি। আসল কথা কি আমার কালেকশনে কোনোর পাখিটা ছিল না, তো এখন কিন্তু দুই জোড়া অ্যাভেলেবেল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে একটা গ্রিন চিক আর একটা পাইনাপেল কোনোরের মিশ্রণে একটা জোড়া রয়েছে। তো অনেকেই কিন্তু মানে অত্যাধুনিক চান। তো এখানে গ্রিন চিকটা হচ্ছে মেল, এটা হচ্ছে মেল, আর উপরেরটা যেটা এটা হচ্ছে ফিমেল। তো যারা এই জোড়াটা নিতে চান গ্রিন চিক এবং পাইনাপেলের মিশ্রণের জোড়াটা, তো তারা নিতে পারবেন। দেখুন কত একটিভ পাখিগুলো মাশাআল্লাহ অনেক একটিভ। তো যারা এই জোড়াটা নিতে চান নিতে পারবেন অনলি সাড়ে পাঁচ হাজার টাকা হলে। এই দামে কিন্তু কেউ দিবে না।
যেই কোনো কোনো পাখি নিতে গেলেই আট থেকে নয় হাজার টাকা পড়ে। তো আমি অনলি সাড়ে পাঁচ হাজার টাকায় এই জোড়াটা দিয়ে দেবো, অনলি সাড়ে পাঁচ হাজার। ব্রিডিং পেয়ার, সম্পূর্ণ ব্রিডিং পেয়ার একটা একটা জোড়া। তো যারা এই জোড়াটা নিতে চান নিতে পারবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়। তো দেখুন দর্শক কত চমৎকার পাখিগুলো দেখেন আগে, মাশাআল্লাহ কত সুন্দর পাখিগুলো। তো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়। তো দ্রুত যোগাযোগ করতে হবে, পাখি কিন্তু থাকবে না ইনশাল্লাহ। তো পাখি নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে বিকাশ এবং রকেট নগদ সবই আছে। তো যারা ডেলিভারি নিতে চান পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সহ ফুল টাকাটা পেমেন্ট করে দিলে কিন্তু আমরা পাখি আপনার হাতে পাঠিয়ে দিব। তো আপনি বাস স্ট্যান্ড থেকে, নিকটবর্তী বাস স্ট্যান্ড থেকে আপনি রিসিভ করে পাখিটা নিয়ে যেতে পারবেন। তো ডেলিভারি নিয়ে কোনো টেনশন নেই, আল্লাহর রহমতে আমার চ্যানেলে অনেকগুলো ডেলিভারি ভিডিও দেওয়া আছে, আমরা কীভাবে ডেলিভারি করি তা আমরা দিয়ে দিয়েছি। তো চলুন দর্শক পরের ভিডিওটা দেখব, পরের পাখিটা দেখব। এখানে এক জোড়া রয়েছে সম্পূর্ণ পাইনাপেল, দেখতে পাচ্ছেন পাইনাপেল একটা জোড়া, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটার বয়সও কিন্তু প্রায় আট থেকে দশ মাস। তো যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন, দেখুন কত সুন্দর। আর মেল ফিমেল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম রয়েছে। তো দেখুন দর্শক কত সুন্দর জোড়াটা। এই জোড়াটা যদি কেউ নিতে চান নিতে পারবেন অনলি পাঁচ হাজার টাকা হলে, অনলি পাঁচ হাজার টাকা ভাই। আজকের ভিডিওতে ধামাক্কা অফার। তো যারা এই অফারটা মিস করবেন তারা কিন্তু আর পাখি নিতে পারবেন না আমার মতে। তো এই অফারটা মিস করবেন না কেউ, যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, পাইনাপেলের পেয়ারটা মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু একটা পেয়ার। তো male female hundred percent confirm, যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। তো আমি বলে দিই, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, আপনারা জানেন। তো ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে পাঁচশো টাকা, আর ঢাকা ইয়া ঢাকার ভিতরে সরি তিনশো টাকা, আর ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ। তো ডেলিভারি নিয়ে কোনো টেনশন নেই, আমরা কিন্তু সমস্ত জেলায় ডেলিভারি করে থাকি। ডেলিভারি ঢাকার বাইরে ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে, পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে তিনশো টাকা ডেলিভারি চার্জ পেমেন্ট করে দিলে আমরা পাখি পাঠিয়ে দিব। তো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে যেই ডেলিভারিটা এটা হচ্ছে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিতে হবে, পেমেন্ট করে দিলে আমরা পাখি পাঠিয়ে দিব। তো দর্শক যারা পাখি নিতে চান তারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে দর্শক নিতে পারবেন। তো আজকে এই ছিল আমার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।